Good evening বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলতে এসেছি পিয়াকে নিয়ে। হ্যাঁ, পিয়াকে নিয়ে না আমি খুব একটা ভিডিও করি না, কারণ আমার খুব কষ্ট হয়, কারণ তার বাচ্চাটা অসুস্থ। ওই জন্য অসুস্থ বাচ্চার মাকে নিয়ে কোনো কথা বলে তাকে ছোট করতে আমার খুব মনটা খারাপ লাগে। ওই জন্য কোনোদিন আমি ওকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও করিনি। কিন্তু আজকে না কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। খুব খারাপ লাগছে কিছু জিনিস দেখে পিয়া, কারণ তোমাকে দেখো ভালোবাসি তো, ভালোবাসলে বকার অধিকার থাকে জানো তো। তো যেহেতু আবার তোমার থেকে আমরা অনেকটাই বড়, সেহেতু তোমাকে ভালো মন্দ বোঝানোর দায়িত্বটা নিশ্চয়ই আমাদের আছে। যদি তুমি মেনে না মানে মানো তো ভালো, যদি না মানো তাতেও আমাদের কোনো ক্ষতি নেই। কিন্তু কিছু কথা তোমাকে বলা উচিত বলে মনে করছি। তোমার সন্তানটা অসুস্থ, তুমি জানো সেই সন্তানটার ভবিষ্যৎটা কতদূর, কীভাবে কী জন্য মানে কীভাবে বেড়ে মানে চালাতে হবে, তুমি খুব ভালো করেই জানো, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে তুমি যে জিনিসগুলো করছো সেগুলো খুব চোখে লাগছে, বিশ্বাস করো ভীষণ চোখে লাগছে। তুমি ওখানে তোমার অ্যাকচুয়াল কি বলতো, তোমার মতিগতিটা না এক জায়গায় করতে পারছো না। তোমার মতিগতিটা ভীষণ ফ্রিক্যাল মাইন্ডেড, তুমি ভীষণ এটা ভাবছো ওটা ভাবছো এটা করছো ওটা করছো, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। তুমি খামার বাড়ি করলে সেখানে কিছু পয়সা কড়ি তো গেলই গেল, পরিশ্রম সেটাও গেল। এই বাড়িটা করলে, তৈরি করলে, সুন্দর করে করলে, ছেলে অসুস্থ সব জানো, তারপরেও এইভাবে এরকম মানে করাটা আমার চোখে অন্তত ভালো লাগে না। তো তারপরেও এখন যেখানে তোমরা ফ্ল্যাট নিয়েছো, ভালো হয়েছে ফ্ল্যাট নিয়েছো, সুন্দর একটা জীবনযাপন করো, ভালো লাগবে। কিন্তু সেই ফ্ল্যাটটায় এসে তুমি তো তোমাকে নিজেকে এত পরিবর্তন করে ফেলেছো, সেটা ভালো লাগছে না। তুমি যে টাকা পয়সাগুলো তুললে বাচ্চার বিএমটি করানোর জন্য, তুমি টাকা পয়সাটা তুললে, তুমি বিএমটি করলে না। তুমি তো জানো যে ওই চিকিৎসাটাই হচ্ছে তোমার ছেলের জন্য একটাই মাত্র চিকিৎসা, যেটা করলে তোমার ছেলে ভালোর দিকে যাবে। তুমি সেই চিকিৎসাটা না করে তুমি যে মানুষের কাছ থেকে টাকা পয়সা তুললে, তার জন্য কত অপমানিত হচ্ছ দিনের পর দিন, প্রতিদিন তোমাকে নিয়ে কেউ না কেউ কেউ না কেউ ভিডিও করে তোমাকে অপমান করেই চলেছে, করেই চলেছে। কিন্তু এখন তুমি যেগুলো করছো, এই যে তোমার প্রেগনেন্সি নিয়ে তুমি যে ভিডিওগুলো করছো না, এগুলো কিন্তু সত্যি খুব খারাপ লাগছে দেখতে। তোমার পেট ফুলে যাচ্ছে, তোমার এই হচ্ছে তাই হচ্ছে, অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে, এই বলে বলে তুমি একটা একটা করে ভিডিও বানিয়ে ফেলছো। তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ এখন আর মনে হয় না যে সেগুলো আমরা ব্লগ ভিডিও দেখছি, মনে হয় যেন কন্ট্রোভার্সি ভিডিওরই কিছু একটা মানে আলাদা কোনো একটা ইয়ে দেখছি, টাইপ দেখছি। মানে তোমার ভিডিওর মধ্যে সেই মানে একটা গ্রাম্য পরিবেশের যে ভিডিও, একটা সরল সাদাসিধা জীবন যখন দেখতাম, এই যে লাখ লাখ মানুষ তোমাকে ভালোবাসতো, ভিউজ হতো, সেই জায়গাটা কিন্তু কোথাও একটা হারিয়ে গেছে না? তোমার মনে হয় না এটা কোনো সময়? তোমার বাচ্চার অসুস্থতাটাকে নিয়ে তুমি যেভাবে ভিডিও করেছো, প্রতিটা মানুষের মনের মধ্যে একটা কষ্ট, একটা দুঃখ, একটা ভালোবাসা আলাদা করে জন্মেছিল তোমার প্রতি এবং তোমার সন্তানের প্রতি। সেই জায়গাটা তুমি নিজের হাতে করে কোথায় যেন নষ্ট করে দিচ্ছ আস্তে আস্তে, তাই নয় কি? তুমি কাপড়ের ব্যবসা শুরু করলে, নাইটির ব্যবসা শুরু করলে, সব কিছু করলে, সেখানেও মানুষ তোমার সাথ দিয়েছিল। কিন্তু দেখো কোনোটাই তোমার কিন্তু কোনো স্থিরতা নেই, কোনো কিছুই আমি দেখছি না খুব ভালো করে তুমি মাথা দিয়ে মন দিয়ে কাজ মানে পরিশ্রম দিয়ে দাঁড় করানোর চেষ্টা করছো। আমি কিন্তু সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য আজকে ভিডিওটা করলাম। তুমি মানে একদিন না দুদিন আগে ভিডিওটা করেছিলে যে তোমার শরীর নিয়ে যে কথাগুলো বলছো, প্রেগনেন্সি নিয়ে যে কথাগুলো বলছো, আমরা তো শুনেছিলাম আগেও যে তোমাকে ডাক্তার বারণ করেছিল যে প্রেগনেন্ট না হতে, কারণ তোমরা দুজনেই হচ্ছ বাহক। তো সেখানে দাঁড়িয়ে যদি বাচ্চাটাও সেই আবার একটা থ্যালাসেমিয়া পেশেন্ট তৈরি হয়, তো একটা বাচ্চা এরকম অসুস্থ, তাকে টানতে টানতেই তোমাকে লোকের কাছে হাত পাততে হচ্ছে। দ্বিতীয় সন্তান এলে কী কী করতে হবে সেটা তো তুমি নিশ্চয়ই জানো। তো তারপরেও তোমার সন্তান আসছে শুনে কি বলবো আমি জানি না, কিন্তু আমার অনেকের মুখে শুনছি যে তোমার এই সন্তানটার বোন ম্যারো, তোমার এই সন্তানের জন্য এই বোন ম্যারো টেস্ট করতে নাকি একে খুব প্রয়োজন পড়বে। তো আমি জানি না, বিশ্বাস করো বাচ্চা নিয়ে এক্সপেরিমেন্ট আমি করতে পারবো না, আর কিভাবে হয় না হয় এটা নিয়েও আমি কিছু বলতে চাই না। কিন্তু আমি এটুকুনি জানি যে একটা বাচ্চা পৃথিবীতে আসা মানে প্রচুর রেসপন্সিবিলিটি বেড়ে যায় বাবা মার। তারপরে যদি সেই বাচ্চা অসুস্থ বাচ্চা হয়ে জন্মায়, তাহলে তো বাবা মার অবস্থা কী হয় সেটা আমি চোখের ওপর দেখেছি, অনেক বাচ্চার বাবা মাকে আমি দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে বলছি যে তুমি যে আবার প্রেগনেন্সি এটা চলছে তোমার শুনছি, তো সেখানে দাঁড়িয়ে সত্যি কি এটা কন্টিনিউ হচ্ছে না, করবে না করবে না জানি না। তো বনম্যারোর জন্য যদি সেই বাচ্চাটাকে কাজে লাগে, তাহলে সেই বাচ্চাটা সুস্থ থাকবে তো? সেটা হচ্ছে মেন কথা আমার কাছে, যে ওই বাচ্চাটা সুস্থ থাকবে তো? এই বাচ্চাটা অসুস্থ, একে সুস্থ গিয়ে করতে গিয়ে ওই বাচ্চাটার কোনো ক্ষতি হবে না তো? সব কিছু নিয়েই আমার একটুখানি চিন্তা ভাবনা তোমাকে নিয়ে। এগুলো কোনো খুব খারাপ লাগছে তোমাকে দেখে, আমার ভিডিওগুলো দেখে আমার খুব খারাপ লাগছে। সত্যি কথা বলতে গিয়ে তোমার কমেন্ট বক্সে যে কমেন্টগুলো আসছে সেগুলোও পড়তে ভালো লাগছে না। এই যে তুমি কালকে বলছিলে তোমার পেটে অসম্ভব যন্ত্রণা, অসম্ভব যন্ত্রণা, তোমার মা কী করে চলে যায়? যার মা মেয়ের এরকম কষ্ট, সেখানে মা কী করে চলে যেতে পারে বলো? জানি হয়তো হয়তো এমন হতে পারে তোমার মার খুব আর্জেন্ট যাওয়াটা, কিন্তু তবুও এত কষ্ট পাচ্ছে মেয়ে দেখে ও মা চলে গেল। তোমার যন্ত্রণাটা কি সত্যি না মিথ্যে? কেমন যেন একটা দোলা জালে আমরা পড়ে যাচ্ছি, বিশ্বাস করো ভিউয়ার্সরা, কারণ আমরা তো তোমাকে খুব মন থেকে ভালোবেসে দেখি। শুনলাম তুমি একটা বড় দামি ইঞ্জেকশন নিয়ে এসেছো, সেই ইঞ্জেকশনটা নিয়ে আসার পর তোমাকে পাঁচ সাত দিন রেস্ট নিতে হবে, কিন্তু তুমি যা যা করছো ইঞ্জেকশনগুলো নিয়ে আসার পর একবারও দেখে মনে হচ্ছে না তুমি সত্যি করে সেই ইঞ্জেকশনটা নিয়েছো কিনা। কারণ দেখো, আমরা যখন কোনো ইঞ্জেকশন নিই, যদি সেটা খুব মানে মানে খুব মানে কি বলবো, এমন একটা ইঞ্জেকশন যেটা নেওয়ার পর আমাকে পাঁচ সাত দিন বিছানাতে থাকতে হবে, বা আমাকে ভাত খেতে পারবো না, বা আমাকে টক খেতে পারবো না, বা আমাকে ওপর নিচ করতে পারবো না, কোনো একটা রেস্ট্রিকশন থাকে, তাহলে আমাদের কিন্তু সেটা মানতেই হবে। যদি না মানি সেই ওষুধের কাজ তো হবেই না, উল্টে তার রিয়াকশন হতে পারে। তুমি কি এগুলো একটুও ভাবছো না? কারণ তুমি যা দেখাচ্ছ ভিডিওতে সেটা দেখেই কিন্তু বলছি, তোমাকে দেখে একবারের জন্য মনে হচ্ছে না যে তুমি ওইরকম একটা ইঞ্জেকশন তোমার শরীরের মধ্যে নিয়ে এসেছো, যা যা করছো তারপর থেকে। সত্যি কথাটা বলে একটা ভিডিও করতে আমার মনে হয় সব কিছু জানিয়ে একটা ভিডিও করলে লোক ভালোবেসে তোমায় দেখবে। কিন্তু তুমি যেগুলো করছো না, আমার মনে হচ্ছে তোমার যে তিন লাখের চ্যানেল, এই তিন লাখের মধ্যে এখন কোথায় এসে দাঁড়িয়েছে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো সেই মানুষগুলো চলে যাবে কেন তোমার পাশ থেকে? কারণ তুমি যা করছো মনে হচ্ছে যেন একটা কন্ট্রোভার্সি করার জন্য তুমি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ, এই তোমরা আমাকে নিয়ে একটু ভিডিও করো, এই তোমরা আমাকে একটু পাবলিসিটি দাও, এরকম মনে হচ্ছে এখন তোমার ভিডিওগুলো দেখে। বিশ্বাস করো, তোমার প্রতি যে কষ্টটা ছিল, তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল, কোথায় যেন মানুষের একটু একটু করে হারিয়ে যাচ্ছে।
আমি কিন্তু তোমাকে নিয়ে কখনো নেগেটিভ ভিডিও করিনি, তো আজকে সেগুলো করতে বাধ্য হচ্ছি, তার কারণ হচ্ছে যা দেখছি সেটা ভালো লাগছে না, তাই জন্যই কিন্তু বলতে বসেছি। তোমার ছেলের পড়াশোনা নিয়ে বলতে বসলে যে তোমার ছেলেকে পড়াশোনার জন্য তোমরা এই যে ফ্ল্যাটে এসছো, এই এসছো, সেই এসছো, ভালো লাগলো, সুন্দর, খুব ভালো, কিন্তু বাড়ির কাছেই তোমরা স্কুল পেয়েছো, বাড়ির কাছে থাকলে পরে তোমার বাচ্চাটা অসুস্থ হলে পরে তুমি জানতে পারবে, এই পারবে সেই পারবে, যে মানে মাস্টার মানে যে দিদিমণি পড়াবে বা কিছু সামথিং, তার দাদাও স্কুলে টিচার বা কাজ করে, এরকম সামথিং বললে। তো সেখানে দাঁড়িয়ে তুমি তো মা, তুমি তো থাকতে পারো দু তিন ঘন্টা চার ঘন্টা তো স্কুল, তার বেশি না, তুমি ওখানে বসে থাকবে, কি আছে, কি এমন কাজ আছে তোমার বলো? সেখানে গিয়ে একটু বসে থাকলে তাতেও তো তোমার সময়টা একটু যাবে, মনটা একটু ভালো থাকবে, লোকজনের সাথে কথা বলবে। ওখানে অনেক মায়েরা বসে থাকে স্কুলের পাশে, আমারও দুটো মেয়ে ছিল, তারাও যখন স্কুল যেত সময় সুযোগ পেলে আমিও গিয়ে গিয়ে না ওখানে বসে থাকতাম, সবার সাথে গল্প করতাম। তখন আমার এইসব ভিডিও ভিডিও ছিল না, করতাম, ভালো লাগতো। তুমিও সেরকম করতে পারো। সেই সব না করে ছেলে তুমি এক বছর যদি না পড়াশোনা হয় তাতেও তোমার কোনো ক্ষতি নেই, এই কথাটাও তুমি বললে। তা সেখানে দাঁড়িয়ে ছেলের স্কুল খোঁজা নিয়ে, ছেলের পড়াশোনা নিয়ে এক একবার এক এক রকম কথা তুমি বলছো। তোমার ছেলে অসুস্থ, এক বছর না পড়লেও কিচ্ছু এসে যাবে না, আগে তার চিকিৎসাটা ভালো করে করাও, এইসব না করে আগে তার চিকিৎসাটা ভালো করে করাও। কারণ ছেলেটাকে তো নানান রকমভাবে তুমি দেখাও, কখনো অসুস্থ, কখনো ইঞ্জেকশন দিচ্ছে, কখনো নার্সিংহোমে ভর্তি, কখনো তাকে নিয়ে বাইরে চলে যাচ্ছ, কখনো সেখানে গিয়ে চিকিৎসা করছো, সব কিছু তো তুমি আমাদের সাথে শেয়ার করছো। তো সেখানে আমরাও চাইবো না ছেলেটা ভালো থাকুক। আজকে ছেলেটার বিএমটি করানোর জন্য কত মানুষ তোমাকে টাকা দিয়েছে বলো তো, যার যেরকম সাধ্য, আমিও যতটুকু পেরেছি তোমার কাছে পাঠিয়ে দিয়েছি। তো সেইখানে দাঁড়িয়ে সেই জায়গা থেকে আমরাও তো কিছুটা ডিসক্রাইব হয়েছি না যে তুমি এই চিকিৎসাটা করালে না, না করিয়ে তুমি অন্য চিকিৎসা করিয়েছো, তাতে হয়তো তোমার ছেলে ভালো আছে, কিন্তু চিকিৎসার জন্য করে যেই জায়গাটা থেকে তারপর তুমি তার কাপড়ের ব্যবসা এই সেই তাই শুরু করছো, লোক তোমাকে বলবে না? বলবে তো, কিন্তু লোকের কথা তুমি আবার নিতে পারছো না, তখনই তুমি বসে পড়ছো লাইভ করতে বা ভিডিও করতে। কি করবো বলো তো আমরা আমরা কোথায় যাব? যারা তোমরা তোমাকে আমরা ভালোবাসি ভিউয়ার্স, তারা কোথায় যাব? আমাদের তো আর যাওয়ার জায়গা থাকছে না, তোমাকে ছেড়ে যাওয়ার জায়গা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সব ভালো লাগে জানো তো, প্রেগনেন্সি নিয়ে নাটক, বাচ্চা নিয়ে নাটক, তারপরে স্বামীকে নিয়ে নাটক, এইসব না আর ভালো লাগে না। ভালো লাগে বলো? তুমি যে প্রেগনেন্সি নিয়ে নাটকটা করছো না, এগুলো কিন্তু সবাই বুঝতে পারছি, কারণ আমরাও তো প্রেগনেন্ট হয়েছি না। তোমাকে যদি ওই দামি, এই দামি বলছি, কড়া ইঞ্জেকশন দেয়, তারপরে তুমি এগুলো করছো, সেগুলো মানুষের চোখে পড়ছে না বলো তো? তুমি পড়ছে না? খুব ভালোভাবে পড়ছে। যাকে সাত দিন শুয়ে থাকতে বলেছে ডাক্তার, পাঁচ দিন শুয়ে থাকতে বলেছে, সে মেলায় চলে যাচ্ছে, মেলায় গিয়ে ওইসব খাওয়া দাওয়া করছে, সে ঘরদোর মুছছে, সিঁড়ি মুছছে, এটা করছে সেটা করছে, লাফাঝাপি করেই যাচ্ছ তুমি। তো নাটকগুলো কেন করছো পিয়া? এই নাটকগুলো, প্রেগনেন্সির নাটকগুলো না করে একটা সুন্দর জীবনযাপন যেরকম দেখাতে সেরকমই দেখাও না। হ্যাঁ, গ্রাম থেকে শহরের জীবনযাপন, কুড়ে ঘর, মাটির ঘর, টিনের ঘর ছেড়ে এসে তুমি ফ্ল্যাটে আছো, সেখানকার জীবনযাপন দেখাও না, প্রবলেম নেই তো, সবাই ভালোবেসে তোমার সেটাই দেখবে। কিন্তু তোমার এই উচ্চিংড়ে মার্কা জীবনযাপন কিন্তু সত্যি করে মানুষের মনে কিন্তু ভীষণভাবে এফেক্ট করছে, ভিউয়ার্সদের মনের মধ্যে কিন্তু ভীষণভাবে এফেক্ট করছে। কারণ তুমি যে নোংরা একটা নাটক যে তৈরি করছো, সেই নাটকটা তো ধরা পড়ে যাচ্ছ, কিন্তু সেই ধরা পড়াটাকে এত নোংরাভাবে মানুষ নিচ্ছে, সেটা কিন্তু তোমার তোমার ইউটিউব ক্যারিয়ারে কিন্তু খারাপ খারাপ জায়গায় যাচ্ছে, তাই নয় কি? একটু ভেবেচিন্তে দেখো। কোনো খারাপ ভাষা তোমাকে আমি বলবো না এখনো পর্যন্ত, আমি সেই খারাপ ভাষায় ভিডিও করিনি তোমাকে নিয়ে, বলবোও না কখনো খারাপ ভাষা, কারণ খারাপ ভাষায় ভিডিও করাটা আমার রুচির বাইরের কাজ। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বোঝাতে পারি, তোমাকে একটু বলতে পারি, কিন্তু কখনোই সেটা খারাপ ভাষায় নয়। তো সন্তানটার দিকে নজর দাও, বুঝেছো? লাস্ট তোমাকে একটাই কথা বলবো, সন্তানটার দিকে নজর দাও। যে সন্তানটাকে তুমি এত দেখিয়েছো মানুষের কাছে, এত ভালোবাসা পেয়েছো, এত মানুষের সাহায্য পেয়েছো, এত মানুষ তোমার পাশে দাঁড়িয়েছে, সেই সন্তানটার দিকে তুমি নজর দাও। এইভাবে নিজের জীবনটাকে নিয়ে ছেলে খেলা করো না, সাথে সন্তানটার জীবনটা নিয়েও ছেলে খেলা করো না। তোমার ভিডিওর কমেন্ট কিছু তোমাকেই শোনাচ্ছি পড়ে। দিন দিন তোমার ভিডিও দেখার ইচ্ছা মরে যাচ্ছে। হঠাৎ মানুষ বড়লোক হয়ে যায়, সেটা হচ্ছে তুমি। কি যে ভিডিওতে বলো, কি যে করো, নিজেও কিছু জানো না। ঠিক মতন কিছু ডিসিশন নিয়ে কাজ করতে পারো না। খামার বাড়ি হলো, এখন চলে আসলো শাড়ির বিজনেস, আরও যে কত কি করবে তুমি নিজেও জানো না। দেখেছো, তোমার দর্শকরাই তোমাকে নিয়ে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে। আচ্ছা, কিছুদিন আগে ছিল লোকের থেকে টাকা তোলার কন্টেন্ট, এখন হয়েছে নিজের এমন রোগ হয়েছে সেটা নিয়ে কন্টেন্ট। এমন রোগ দিব্যি খাচ্ছ ঘুরছো, রোগ নেই, ভিডিও শুরু হলেই রোগের কথা মনে পড়ে। আবার ধাক্কা টাকা, আবার ধান্দা টাকা তোলার, ওই টাকায় ভরেনি, আরও লাগবে। তাহলে ভেবে দেখো তোমার প্রতি মানুষের ভালোবাসাটা কোথায় চলে যাচ্ছে। আমি জানি না তুমি কেন এগুলো করছো, আমি জানি না। আচ্ছা, এখন যেহেতু বলবে বলবে না, তাহলে সেটা নিয়ে বারবার কথা বলো কেন? রিপোর্ট পাওয়ার পরেই সেটা নিয়ে কথা বলো। রিপোর্ট তোমার এখনও হাতেই আসেনি, অথচ তুমি বারবার লোককে বলে যাচ্ছ, প্রতিদিন লোককে বলছো যে আজকে বলবো, ভালো খবর জানাবো, এই হবে সেই হবে তাই হবে। মানুষ তোমার প্রতি আস্থাই হারিয়ে ফেলছে আস্তে আস্তে। আর বলতে হবে না, সিরিয়াসলি আমাদের কোনো ইন্টারেস্ট নেই কিছু জানার। তোমার সম্পর্কে কিছু জানার ইন্টারেস্টটাই মানুষ হারিয়ে ফেলেছে তোমার এই রকম উল্টো পাল্টা উল্টো পাল্টা সিদ্ধান্ত আর উল্টো পাল্টা ভিডিও দেওয়ার জন্য। এই কথাগুলো না বলে নিজের মতো ব্লক করে যাও। সবাই বিরক্ত হয়ে উত্তর দিচ্ছে, বুঝতে পারছো না? আজকাল অনেক উল্টোপাল্টা কথা বলে থাকো যেগুলো না বললেও চলে। দেখতে পাচ্ছ তো আমার কথার সাথে তোমার দর্শকদের কথার কত মিল। তো সেখানে নিজেকে সামলাও, নিজেকে পাল্টাও, নিজেকে আবার সেই নিজের আগের পিয়াতে ফিরে আসো। নাহলে এই মেকি পিয়া আমাদের কিন্তু আর ভালো লাগছে না। আচ্ছা, একদম ফালতু লাগে এই সময়, এই সময় করছো কেন? সত্যি ভালো লাগে না, কি আর বলবো। তুমি খালি প্রত্যেকটা ভিডিওতে এই সময় এরকম হচ্ছে, ওই সময় এরকম হচ্ছে, এই সময় কী কী করবো, এই সময় কি, সেটা পরিষ্কার করে বলো। তুমি তো সেটাও বলছো না। যখন তুমি সবাইকে নিজের কথা বোঝানোর জন্য এক্সকিউজ দাও, তখন আমি তোমার পরিস্থিতি দেখে খুব আনন্দ পাই। যেমন করবে তেমন পাবে। আরও কত অ্যাক্টিং করবে। ভগবান দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। এত অহংকার আর এত বড় বড় কথা, এত চিটিংবাজি ভালো না। বাঘ আসছে বাঘ আসছে, একদিন সত্যিই চলে আসবে, তখন আর বাঁচতে পারবে না। একদম ঠিক কথা বলেছেন। আচ্ছা, বিরক্তি লাগছে আর বলা যাবে না, কিন্তু ফুল দমে কন্টেন্ট করবে। আর বললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ অনেক কমেন্টের মধ্যে রয়েছে যারা তোমাকে আর এইগুলো চাইছে না। আমরা যারা তোমাকে নিয়ে ভালোবাসি তারা তোমাকে বোঝানোর চেষ্টা করছি লাস্টবারের মতন। হয়তো তুমি বুঝবে না, কারণ তোমার এটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এখন, যে এই ব্যাপারটা নিয়েই বেশ কিছু ব্লগ বানিয়ে বানিয়ে লোকের মনের মধ্যে একটা মানে প্রশ্ন ছুড়ে দিয়ে, লোককে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কিছু প্রশ্ন ছুড়ে দিয়ে তুমি এমন কিছু করতে চাইছো যেটা তোমার পক্ষেই খারাপ, তোমার চ্যানেলের পক্ষে খারাপ, তোমার পরিবারের পক্ষেও সেটা খারাপ। কারণ ইনকামটা তো তোমার এখান থেকে আসে না, সেই ইনকামের রাস্তাটা নিজের হাতে নিজেই বন্ধ করে দিও না। এটুকুনি তোমাকে বলার ছিল, কারণ তোমার এই মেকিটিয়া আমাদের কিন্তু পছন্দ নয়। তো সেই জন্য বলছি, তুমি তোমার যে জীবনটার যাত্রাটা তুমি এখন যেরকমভাবে রান্না বান্না, ঘর গোছানো, ছেলেকে দেখা, ছেলের ভবিষ্যৎ, ছেলের পড়াশোনা, জাস্ট ওটাই ব্লগ বানাও। এই মাঝখানে একটা করে নতুনত্ব কিছু নিয়ে আসার চেষ্টা করো না, কারণ অনেক তো করলে সবই ফ্লপ। তো এগুলো আর করো না, এটুকুনি তোমাকে আমার জাস্ট বলার ছিল। মানুষ নিতে পারছে না আর। তিন লাখের চ্যানেল তিন হাজারে নেমে আসবে, এক সেকেন্ডও টাইম লাগবে না। কারণ দর্শক কখনো তোমার, কখনো অন্যের, এটা মাথায় রাখার চেষ্টা করো। এই যে তিন লাখ দর্শক, তিন লাখ দর্শক ভালোবাসার মানুষ বলছো না, এই তিন লাখ ভালোবাসার মানুষ তিন সেকেন্ডও টাইম লাগবে না এই নোংরামো দেখা না মানে থেকে বেরিয়ে আসতে। এটাই তোমাকে জাস্ট বলার ছিল, আর এর থেকে বেশি কথা তোমাকে বলবো না। যদি তোমার কাছে আমার আমার এই ভিডিওটা পৌঁছায়, একটু ভালো করে চুপচাপ বসে বসে শুনবে যে তোমার ছেলের ভবিষ্যৎটা তোমার হাতেই। আর তোমার এই ভবিষ্যৎটা, ছেলের ভবিষ্যৎটা তৈরি করার জন্য এই যে ইউটিউব, এটা কিন্তু তোমার মেন জায়গা। তো সেই জায়গাটাকে ধরে রাখতে গেলে এইরকম নক্কা ছক্কা নোংরামো করলে চলবে না। যেটা তুমি করছো সেটা কখনোই তোমার সঠিক পথ নয়, ঠিক আছে? তোমাকে মানুষ এভাবে দেখতে চায় না। আর এই আজকে এখন এই পরিস্থিতি, ওইখানে ওই এখানে তাই, এইসব করে করে না নিজেকে আর ছোট করো না, হাসির পাত্র হয়ে উঠেছো এখন তুমি। সেই জন্য তোমাকে বলছি, নিজের ছেলের ভবিষ্যতের দিকে তাকাও। আর নিজের ছেলের ভবিষ্যৎ দেখতে গেলে তোমাকে তোমাকে ইউটিউবটাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হবে। যেরকম তুমি প্রথমে ছিলে সেই জায়গায় আবার ফিরে যাও, তাহলেই দেখবে তুমি ঠিক জায়গায় যাচ্ছ। যা তুমি দেখাতে চাইছো সেটা তো সম্পূর্ণটা মেকি, মিথ্যে, বেশি দিন টিকবে না। তো চলো, এটুকুনি বলার ছিল।